এই বিষয়টা দেখবেন, কারণ ফ্যামিলির যারাই ছোট সন্তান তাদের উপরে আমি যা দেখছি তাদের প্রতি অমানবিক যেই ফ্যামিলি থেকে যতটুকু প্রাপ্য ওই প্রাপ্য থেকে বঞ্চিত হয়।
ইটালি যাওয়ার জন্য ছোটকাল থেকে ওনার একটা ইচ্ছা, কিন্তু এই ইচ্ছাটার জন্য উনি খুবই লড়াই করতেছে ফ্যামিলির সাথে, এখন পর্যন্ত ওনার পূরণ হয় নাই। উনি ফ্যামিলিতে সাফ জানাই দিছে যে উনি ইটালি ছাড়া কোনো রাষ্ট্রে যাবে না, কিন্তু এখন ওনার মতামতটা কি আর উনার ফ্যামিলি কি বলতে চায় আমরা তার কাছ থেকে বাকি অর্ধেক কথা শুনবো। চলো।
ভাই, আমি ছোটকাল থেকে আমি নিজে অনেক স্বপ্ন দেখছি, বাট ফ্যামিলি আমাকে স্বপ্ন পূরণের তাগিদ দিয়েছে। ওনারা বলছে আচ্ছা সমস্যা নাই, তুমি যেহেতু মিডিল কান্ট্রিতে যাইতে চাও না, তুমি ইউরোপ কান্ট্রিতে যাইতে চাচ্ছ, তাহলে আমরা সমস্যা নাই তোমার জন্য চেষ্টা করব। দিন শেষে কি হলো, আমার ভাইরা যারাই ছিল ওনারা ওনাদের নিজ নিজ দায়িত্বে বা যেভাবে হোক ফ্যামিলি ওনাদেরকে বাইরে পাঠাইছে, ওনারা চলে গেছে। যাওয়ার পর থেকে এখন আমরা যারা ছোট আছি ফ্যামিলির ছোট সন্তানরা, আসলে ভাই এদের স্বপ্নটা জীবনে বাস্তবায়ন হয় না। আমি অনেক দেখছিলাম, কিন্তু আমার দিন শেষে আমি অনেক জায়গায় কথা বলছি ইউরোপ কান্ট্রির জন্য। এখন একটা কান্ট্রির জন্য কথা বলছিলাম, এখন ফ্যামিলি বলতেছে আমি ওনাকে বলবো ওনাকে বলতে, তা আসলে আমি কি সবার হাতে পায়ে ধরা সম্ভব? ওনারা যাওয়ার সময় সবকিছু ম্যানেজ করে দিছে, কিন্তু এখন আমি যাওয়ার বেলায় স্যার আর ওনারা আমার বিষয় নিয়ে এই কোনো ই নাই, মনে হচ্ছে যে করলে করছি না করলে নাই, এরকম ঠেলা মোলা যেরকম একটা ই থাকে না, ওইরকম যে রাখতেও চায় না ছাড়তেও চায় না, এরকম হয়ে গেছে। আসলে সবাই আসলে এই বিষয়টা দেখবেন, কারণ ফ্যামিলির যারাই ছোট সন্তান তাদের উপরে আমি যা দেখছি তাদের প্রতি অমানবিক যেই ফ্যামিলি থেকে যতটুকু প্রাপ্য ওই প্রাপ্য থেকে বঞ্চিত হয়। শেষ পর্যন্ত আমি আমার ফ্যামিলির বলছি, দেখো আমি যতটুকু ফ্যামিলি থেকে সম্পত্তি প্রাপ্য বা ভাই বোন যারা আছে তাদের থেকে বা এখন ভাগ করার পর আমি যতটুকু অংশ প্রাপ্য, আমি প্রয়োজন আমার এই অতটুকু হচ্ছে গিয়ে বিক্রি করে বা যেভাবে হোক আমি দরকার প্রয়োজন ইচ্ছা আমি সৌদি হলেও আমি ইউরোপ কান্ট্রি যাইতে চাই। কিন্তু আমি চাই না যে মিডিল কান্ট্রিতে যায় আমার প্রবাসী বাইরে যে একটা হেনস্থার শিকার হয়, ঠিক মতো কাজ পায় না, খাওয়া দাওয়া করতে পারে না, এই কষ্টটা আমি চাই না। কারণ আমি চাই যে হচ্ছে কি ইউরোপ কান্ট্রিতে যাই, যাওয়ার পরে আমি চাচ্ছি যে একটু ভালোভাবে পরিশ্রম করব, করার পরে ফ্যামিলি এবং নিজের ভবিষ্যৎ ফিউচার নিয়ে চিন্তা করার জন্য। আসলে মিডিল ফ্যামিলির যে ছেলেপেলেরা আসলে এগুলা স্বপ্নে দেখে, বাট বাস্তবায়ন হয় না। যদিও হয় তাও দালাল মালালের মাধ্যমে হয়, তাও দালালের অনেক সময় টাকা ঢোকা মারিয়ে দেওয়ার চিন্তা থাকে। আশা করি আমার এই ভিডিও থেকে অনেকে অনেক কিছু ভাবতে পারেন, বাট সেটা আপনাদের ব্যক্তিগত অধিকার। তবে আমি মনে করি যে ফ্যামিলি যারা ছোট ছেলে তাদের থেকে মা বাপ যারা আছেন, মা বাপরা ওনাদের নিজ নিজ দায়িত্ব থেকে জায়গা থেকে ছোট ছেলে যারা আছে।